হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। তো ঈদের দিন আসলে খুব ব্যস্ত কেটেছে, বাসায় গেস্ট এসেছিল, আবার নিজেরাও বেড়াতে গিয়েছিলাম। তো ঈদের দিন আসলে আর ওইভাবে ফ্যামিলি সহ কোথাও ঘুরতে বের হওয়া হয় নাই। আর ঈদের সময় যেহেতু সবাই গ্রামে চলে যায় ঈদ করার জন্য, ঢাকা শহরটা কিন্তু পুরোপুরি ফাঁকা হয়ে যায়। তো ঈদের দ্বিতীয় দিন প্রায় রাত আটটার দিকে হবে, আমরা ফ্যামিলি সহ একটু ঘুরতে বের হয়েছি। জাস্ট গাড়ি নিয়ে ঢাকা শহরটা ঘুরে দেখব, আর হচ্ছে কোথাও বসে টুকিটাকি কিছু খেলাম। ঈদের সময় তো আসলে নিজেদের বাসায় <laughs> প্রচুর রান্নাবান্না করা হয়, ওগুলা খাওয়া হয়। তো ওই রকম আসলে খাওয়ার ইচ্ছাটা তেমন একটা ছিল না, ঘোরার ইচ্ছাটাই মেইন ছিল। তো এই তো সবাই মিলে বের হয়ে পড়লাম। আর আফরার বাবা কিন্তু ড্রাইভ করছিল, আর মাশাআল্লাহ ও কিন্তু এখন ভালো ড্রাইভ করতে পারে। তো আমরা মোটামুটি অনেক দূর ঘুরেছি, আর একদম রোডঘাট ফাঁকা, খুব ভালো লাগছিল গাড়ি নিয়ে ঘুরতে। তো আসলে খুব মজার একটা দিন ছিল। আর এই তো আবরার কিন্তু ঘুমিয়ে গেছে। তো প্রথমে হচ্ছে আমরা পুরো রোডে রোডে ঘুরেছি, এরপরে আমরা গুলশানের ওইদিকে চলে গেলাম। প্রথমে গিয়েছিলাম আসলে শাহাবুদ্দিন পার্কে, গুলশান পার্কে। তো ওখানে হচ্ছে গিয়ে যে দেখি যেহেতু নয়টা বেজে গেছে, পার্ক ক্লোজ হয়ে গেছে। তো আমরা ওখান থেকেই ইউনিমার্টটা কাছে ছিল, ইউনিমার্টের যে শেফস টেবিলটা আছে ওখানে চলে এসেছি। ভাবলাম যেহেতু বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি, টুকিটাকি কিছু খেলাম, তারপর আবার গাড়ি নিয়ে ঘুরে বাসায় চলে যাব। আসলে ফাঁকা ঢাকা শহরটা ঘুরে বেড়ানো আর কি, আর ভালোই লাগে কিন্তু ঢাকা শহরটা যখন ফাঁকা হয়ে যায়, রিক্সা নিয়ে বা গাড়ি নিয়ে ঘুরতে ভালোই লাগে। তো এই তো ইউনিমার্টে চলে এসেছি, এখানে হচ্ছে বাচ্চারা ওয়াফেল খাবে। তো এই তো আফরা ওর বাবার সাথে যেয়ে ওয়াফেল নিয়ে আসলো। তো আমরা তিনজনে খাবো, ওর বাবা খাবে না, ও অন্য কিছু খাবে। আর ভাবলাম যে একটু আইসক্রিম খাবো, যেহেতু অনেক গরমও পড়েছে। আর ওয়াফেলটা কিন্তু খুবই ভালো লাগে, আমার অনেক বেশি ভালো লাগে, বাচ্চাদেরও পছন্দ, আর বিশেষ করে চকলেটটা বেশি ভালো লাগে। তো এই তো ওয়াফেল নিয়ে এসেছে আফরা, এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আর দেখলাম যে শেফস টেবিলে অনেক মানুষ। আসলে ঈদে এখন মানুষ আগে যেমন শুধু মানুষের বাসায় বেড়াতে যেতেই বেশি পছন্দ করতো, এখন কিন্তু মানুষ বাহিরেও খেতে যায়, আবার নিজেদের মতো করে একটু টাইমটা স্পেন্ড করতে পছন্দ করে। তো আফরার বাবা আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে। তো আফরার বাবা হচ্ছে ও আপেল খেতে চাচ্ছিল না, ও ঝাল কিছু খেতে চাচ্ছিল, তো ওর জন্য খাবার নিয়ে এসেছে।
তো আশা করছি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এবারের ঈদে কিন্তু আমি আর আফরা আমাদের সব ড্রেস একই রকম কিনেছি, জাস্ট কালারটা ডিফারেন্ট কিনেছি, আবার একটা ড্রেসের কালারও সেম। তো এবার চেষ্টা করেছি মা মেয়ে একই রকম ড্রেস কেনার। আসলে ভালোই লাগছিল, আমি আর আফরা যখন একসাথে পরে বের হয়েছি দেখতে ভালোই লাগছিল। তো এই তো আমরা সবাই মিলে আমাদের খাবারটা এনজয় করলাম। এরপর হচ্ছে আমরা একটু ফটো তুললাম, যদিও ওখানে প্রচুর মানুষ ছিল, অনেক ভিড় ছিল, তো আমরা একটা সাইডে যেখানে ভিড় কম সেখানে এসে ফটো তুললাম। তো সেদিন আসলে শেফস টেবিলে যাওয়ার আরেকটা উদ্দেশ্য ছিল, ক্ল মেশিনে ডলগুলো তুলে যদি ফেলা যায় তাহলে কিন্তু ডলগুলো নিজেদের হয়ে যায়। তো কয়েন কিনে তুলতে হয়, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল খেলার, যেহেতু আমরা যেতে যেতে অনেক রাত হয়ে গেছে, এটা ক্লোজ হয়ে গিয়েছিল, তো আমরা আর খেলতে পারি নাই। তবে আপনাদের জন্য বলছি, পাঁচশো টাকা দিয়ে ষোলোটা কয়েন পাওয়া যায়, আর এক হাজার টাকা দিয়ে চল্লিশটা কয়েন পাওয়া যায়। আর কয়েন ফেলে যে যতটা পুতুল তুলতে পারে, তো এটা কিন্তু খুবই মজার, বাট আমি খেলতে পারি নাই। আর এই ওয়ালটা ভিডিও করলাম, এখানে হচ্ছে সব প্যান, তারপরে কেক বানানোর ডাইস, চামচ, এগুলো কালার করে ওয়ালটা ডেকোরেশন করেছে। ভালোই ওদের কনসেপ্ট। আমি ভাবলাম যে বাসায় যখন জিনিসগুলো পুরনো হবে আর ফেলবো না, কালার করে ওদের মতো ওয়াল ডেকোরেশন করা যাবে। আসলে মজা করছি, বাসায় এরকম করলে আসলে ভালো লাগবে না। তো এই তো আমাদের ঘোরা শেষ, খাওয়া দাওয়া শেষ। ভাবলাম যে আবার গাড়ি নিয়ে কিছুক্ষণ ঘুরবো, যেহেতু ঢাকা শহরটা ফাঁকা, ঘুরতে ভালোই লাগছিল। আর সেই সাথে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই বাই।